আমরা মানুষ হচ্ছে রুচিশীল মানুষ। সবসময় যে আমাদের মুখে একই রকম রুচি থাকবে তা নয়। আমাদের মুখে রুচি মিনিটে মিনিটেই পাল্টিয়ে যায়। যে কারণে কথাগুলো বলতেছিলাম। হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমি ভালো আছি। এই তো সন্ধ্যার পরপরই সবাই বলতেছে যে কেউ ভাত খাবে না রাত্রিবেলা, সবাই হচ্ছে রুটি খাবে। তো যে কথা সেই কাজ, রুটি যখন খাবে তো রুটি তো বানাতেই হবে। ওই জন্য আমি অনেকগুলো ময়দা মানে আটা হচ্ছে কায় খসিয়ে নিয়েছি, কারণ কায় খসিয়ে না রুটি সবাই খেতে পছন্দ করে, আর এতে অনেক উপকারও আছে, গ্যাসের ভাবটা কম হয়। তো যাই হোক, আমি সেই জন্যই অনেকগুলো রুটি বানিয়ে নিচ্ছিলাম। আর রুটিগুলো এত সুন্দর করে ভাজি করে নিচ্ছিলাম। রুটি কিন্তু আমার বাসায় সবাই খুব পছন্দ করে, মাঝে মাঝে যদি ভেজে দেয় না সবাই অনেক সুন্দর করে খেয়ে নেয়। তো যাই হোক, রুটিগুলো একের পর এক অনেক সুন্দর করে ভাজি করে নিচ্ছিলাম। আর রুটি ভাজতে ভাজতে ভাবতেছিলাম রুটির সাথে কী করা যায়। আসলে সবাই তো খেতে চেয়েই হচ্ছে খালাস, কিন্তু যে মানে তৈরি করবে তারই হচ্ছে ঝামেলা হয়ে যায়। সবাইকে এই রুটিটা কী দিয়ে খেতে দেবে সেটা চিন্তা ভাবনা করছিলাম। তো যাই হোক, রুটিগুলো ভাজতে ভাজতে সে চিন্তা ভাবনা সেরে এই তো অনেকখানি দুধ ছিল ফ্রিজে, সেটা হচ্ছে বের করে জাল দিয়ে নিচ্ছি। আর এই দুধগুলো কিন্তু জাল দিয়ে ছিল দুই তিন দিন আগে অনেক সুন্দর করে মাটির চুলাতে জাল দিয়ে রেখে দিয়েছি, যার জন্য একদম সারা পাতিল কেমন সরসর পড়ে আছে। আর দুধগুলো এত ভালো ছিল একদম ক্ষীরক্ষীর হয়ে গেছে। তারপর যেহেতু ফ্রিজে ছিল ওই জন্য একটু ভালো করে বলক তুলে নিলাম। শাশুড়ি মা আবার দুধ রুটি খেতে বেশি পছন্দ করে, ওই জন্য ওনাকে আমি দুধ রুটি দিয়ে রাত্রিবেলা খেতে দেবো। কিন্তু ছেলে মেয়ে তো শুধু দুধ রুটি খাবে না, ছেলে মেয়ে তো দুধ দেখলে নাক শিকটোয়। ওই জন্য ভাবছিলাম যে ওদেরকে দুধ দিয়ে কিছু একটা বানিয়ে দেবো, আর এখানে হচ্ছে আলুর তরকারি ঝাল ঝাল করে রান্না করে দেবো। এই সময় কিন্তু আলুর তরকারি খেতেই বেশি মজা লাগে। তো যাই হোক, আলুগুলো আমি অনেক সুন্দর করে ছোটো ছোটো করে কেটে নিচ্ছিলাম। আগে তো ছোটো আলুর দম রান্না করতাম, এখন ছোটো আলু সিদ্ধ করে যে চোচা ছিলে নেব সেই জন্যই বড় আলু দিয়ে তরকারি রান্না করি। তবে হ্যাঁ, এই আলুগুলো কিন্তু সিদ্ধ খেতে ভালো লাগে, আর আলুর তরকারি রান্না করতেও বেশ ভালো লাগে, খেতে ভালো লাগে। তো যাই হোক, আলুগুলো কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এ পর্যায়ে কিন্তু আমি এই তো কড়াইটা বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি মেথি ফোড়ন। আমি আজকে জিরা ফোড়ন দিইনি। আর দিয়ে দিলাম তেজপাতা, শুকনো মরিচ, দারুচিনি। তারপর দিয়ে দিলাম একটুখানি আদা থেতো করে আর কাঁচা পাকা মরিচ একটুখানি কেটে দিয়ে দিলাম। কারণ আলুর তরকারি যদি এইভাবে রান্না করা যায় খেতে বেশি মজা লাগে। আর মেথি যে দিয়েছি সেই মেথির একটা সুন্দর ফ্লেভার আছে। তো যাই হোক, এখন আমি হচ্ছে আলুগুলো দিয়ে দিচ্ছি। তারপরে হলুদ লবণ দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি একটু হালকা ঢাকনা দিয়ে দেবো, এই কারণে যাতে করে আলুগুলো তেলের ভাবেই অনেক সুসিদ্ধ হয়ে যায়। আর আলুর তরকারি রুটির সাথে খেতে বেশ ভালোই লাগে। জানি না তোমরা কে কে খাও, যদি খেয়ে থাকো অবশ্যই কিন্তু জানাবে কেমন লাগে। তো যাই হোক, এই তো আলুগুলো আমি অনেক সুন্দর করে বারবার ঢেকে দিয়ে একদম ভাপে ভাপে সিদ্ধ করে নিয়েছি। কিছুক্ষণ ভাজা পোড়া করে নেব।
কারণ ভালো করে ভাজি করলে আলুর কাঁচা গন্ধ চলে যাবে আর খেতেও অনেক মজা লাগবে। তো ভেবেছিলাম তেলটা একটু কম দেবো, কিন্তু কখনোই তেল আমার হাতে কম ওঠে না, দেখা যায় সে তেলটা বেশি পড়ে যায়। তবে কোনো সমস্যা হয় না, খেতেও অনেক ভালো লাগে তেল বেশি হলে। আর যেহেতু আমরা সরিষার তেলে রান্নাবান্না করি তাই খেতে বেশি মজা লাগে। তো আলুগুলো অনেক সুন্দর করে ভাজি করে নিয়ে এখন দিয়ে দিলাম একটু ধনিয়ার গুঁড়া আর দিয়ে দিলাম জিরার গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে কিছুক্ষণ আমি একটু কষিয়ে নেব, হালকা একটু জল দিয়ে দিয়েছি। তো যাই হোক, এখন কষানো শেষ, দিয়ে দিলাম ঝোলের জন্য একটুখানি জল। তো কিছুক্ষণ জাল দিয়ে তারপরে হচ্ছে ঝোলটা আমি নামিয়ে নেব। এর মধ্যে কিন্তু আমি আলুগুলো একটু খুন্তি দিয়ে ভেঙে নিয়েছি, ঝোলটা যাতে গাঢ় হয়ে যায়। আর এরকম মাখো মাখো আলুর তরকারির সাথে রুটি কী যে মজা লাগে। রুটি তো আমি খুবই পছন্দ করি, যে কোনো সবজি দিয়ে হোক না কেন। সারাদিন যদি ভাতের বদলে রুটি দেয় তারপরে আমার কাছে কোনো রকম খেতে খারাপ লাগে না, খুব ভালোই লাগে। তো যাই হোক, তরকারিটা কিন্তু নামিয়ে নিয়েছি। এখন আমি একটু লাচ্চা রান্না করবো ভাবলাম, যেহেতু বাচ্চারা দুধ খেতে চায় না, নাক শিটকই, ওই জন্য একটু দুধ দিয়ে লাচ্চা রান্না করে দিই, ওরা হচ্ছে অনেক মজা করে খাবে। তো একটু চিনি দিয়ে ভালো করে জাল দিয়ে তারপর হচ্ছে লাচ্চাটা দিয়ে দেবো। সবাই যখন রাত্রিবেলা ভাত খেতে না চায়, রুটি খেতে চায়, তাহলে আমি সবাইকে এভাবে রুটির সাথে আলুর তরকারি কিংবা লাচ্চা রান্না করে দিই, কারণ রুটির সাথে আলু তরকারিটাই বেশি মজা লাগে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থেকে। টাটা।